স্মার্ট হওয়াটা খুব ভালো, স্মার্টনেস ব্যাপারটাকে তাই যথাযথ অ্যাপ্রিসিয়েটও করতে হয়। কিন্তু সমস্যাটা হয় আমার, যখনই দেখি স্মার্টনেস দেখাতে গিয়ে কেউ অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলছে, ওভার স্মার্টনেসের জলপ্রপাত ঘটিয়ে ফেলছে, আধুনিক হতে গিয়ে অতি আধুনিকতার প্যাকেজিংয়ে ভদ্রতা, শালীনতা, শ্লীলতা, সভ্যতা, মার্জিন জ্ঞান সবই মাচায় তুলে দিচ্ছে, শরীরী ভাষাকে দৃষ্টিকটু করে তুলছে, তখনই আমার নিজেকে বড় সেকেলে মনে হয়। না মানে, আধুনিকা তো আমিও, তবুও সিরিয়াসলি বলছি, সুন্দর আর আধুনিকতার সংজ্ঞা দিয়ে কিন্তু শরীরের অধিকাংশকে বেআব্রু রেখে বা নিজেকে উৎকট আধুনিকীকরণে ভাসিয়ে দেওয়াতেই নির্ধারিত হয় না। মার্জিত আর রুচিশীলতার মধ্যে আধুনিকতার প্রতি আকর্ষণ যে কতখানি প্রবল হতে পারে, সেই সেন্সটুকু অনেক মানুষেরই নেই। আর নেই বলেই তাদের জন্য এক পিস করে মমতা শঙ্কর মঞ্চে নামাতেই হয়। অবশ্য তাতেও তাদের কচু পোড়া হয়, কারণ তারা যে একরোখা, একগুঁয়ে মার্কা অতি আধুনিক। নিজেদের বোল্ড দেখাতে নেমে এক বলেই ক্লিন বোল্ড হয়ে যায়। নমস্কার। কলমে তমসা সাহা।